সৃষ্টি আল্লাহর পরিবার, আল্লাহর পরিবারের কোন সদস্যকে কষ্ট দেওয়ার ইখতিয়ার আমাদের নাই। ইসলাম যদি দেশে কোনোদিন প্রতিষ্ঠিত হয়, অমুসলিমদের ভয়ের কোনো কারণ নেই, তারা বরং শ্বশুরবাড়ি থাকার মতো জামাইয়া করে থাকে। বরং যারা ইসলামকে ঢাল হিসেবে ব্যবহার করে, রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে, তারাই মুসলিমদেরকে কষ্ট দেয়, তাদের জমি জিরাত দখল করে, ভোটও নেয় তাদের, টাকাও নেয় তাদের, সম্পদও নেয় তাদের। আমি আপনাদের সামনে একটি যৌক্তিক দলিল দেখাই। বত্রিশ লক্ষ বর্গ মাইলের খলিফা ছিলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীদের ভিতরে দ্বিতীয় নম্বরে যার নাম। এক হাদিসে দশ জনের যে নবী সবাই মুবাশশারা বলেছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, দুই নম্বরে তার নাম। যার বক্তব্যের সমর্থনে আল্লাহ কিতাবুল্লাহ ডজনেরও বেশি জায়গায় আয়াত নাযিল করেছেন। যার ব্যাপারে নবী বলেছেন শয়তান ওমরকে ভয় পায়, যার উপাধি দিয়েছেন নবী ফারুক, সত্য আর মিথ্যার ভিতরে পার্থক্যকারী। আর কোন গুণ বলা লাগবে? তিনি একবার সিরিয়া সফরে গেছেন, তখন তিনি খলিফা। দামেস্কের কেন্দ্রীয় মসজিদে তিনি জুমার নামাজ আদায় করেছেন। জুমার নামাজ শেষে বেরোয়েছেন, যখন মসজিদের বাইরে আসছেন একজন ভিক্ষুক তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এখন খলিফাতুল মুসলিমিন আর জনতার থেকে তো একটু বেশি দান সাদকা করবে স্বাভাবিক, তিনি দুই দিরহাম তাকে সাদাকা করে দিয়েছেন। গভর্নর জেনারেল যিনি সিরিয়ার, তিনি কত দূর যে বলছে, খলিফাকে বলছে আপনি করলেন কি? কেন? আপনি মুসলমানদের খলিফা, আপনার সম্পদ মানে রাষ্ট্রের সম্পদ, তো মুসলমানদের সম্পদ একজন মুশরিক, তাকে আপনি দুই দিরহাম দিলেন, একটু অল্প একটু দিয়ে দিতেন। তো বলছে মুশরিক? হ্যাঁ, ডেকে নিয়ে আসো। ডিসি সাহেব মানে গভর্নর জেনারেল দৌড়াই যে বলছে, এদিকে আয় বেটা, খলিফার নরম হয়ে দুই দিরহাম ভাঙ্গাই নিছো, এখন বুঝবে এদিকে আয়। সে ভয়ে ভয়ে খলিফার সামনে এসে দাঁড়াইছে, আমিরুল মুমিনিনের সামনে। হযরত ওমর বলছে তুমি কি সত্যি মুশরিক? তা বলছে হ্যাঁ আমি মুশরিক। তুমি তো বুড়ো হয়ে গেছো, ভিক্ষা করো কেন? বলছে আমি কি করবো, আমার ছেলে মেয়েরা নাই, বা তারা তাদের মতন আমার দেখে না, বয়সের এই সময় এসে আমি তো আয় রোজগার করতে পারি না, এখন আমার অবস্থা ভিক্ষা করাই লাগে, হাত না পাতলে আমি খাবো কি? হযরত ওমর বলছেন যে তোমার সংসার চালাতে মাসে কয় টাকা লাগে? বলছে দশ দিরহাম হলে আমার সংসার চলে যায়, তিন দিনে এই এক দিরহামে তিন দিন হয়ে যায়, তার মানে ছয় দিনের টাকা অলরেডি খলিফা তাকে দিয়ে দিয়েছে। হযরত ওমর বলছেন বাড়ি যাও, আর আমাদেরকে ক্ষমা করে দিও। তোমার যৌবনের যে উপার্জন তা দিয়ে তুমি ট্যাক্স জিজিয়া দিয়েছো ইসলামী রাষ্ট্রকে, তোমার পয়সায় আমাদের রাষ্ট্রের অর্থনৈতিক ভিত মজবুত হয়েছে, আর আমরা তোমাকে ভিক্ষুক বানিয়ে দিয়েছি। কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাকে যেন আসামি বানায়ও না। তোমার সংসার চালানোর যে খরচ, এটা প্রতি মাসের এক তারিখে তুমি বাড়ি বসে পেয়ে যাবে। গভর্নরকে বললেন, প্রত্যেক মাসের পয়লা তারিখে তুমি অথবা তোমার প্রতিনিধি যে যেন ওর বাড়িতে দশ দিরহাম দিয়ে আসে, তুমি যেন ক্ষমতা দেখাতে যে ওকে ডেকে এনে দরবারে এনে তলব করে টাকাটা দিবা না। রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকের কাছে তার সেবা পৌঁছে দেয়া। ও সিনিয়র সিটিজেন, বয়স্ক ভাতা নির্ধারণ করে দিলাম, দশ দিরহাম প্রতি মাসের এক তারিখের বাড়িতে দিয়ে আসবা। সুবহানাল্লাহ বলবেন না? সে মুশরিক না মুসলিম? ইসলামী রাষ্ট্রের টাকা পাইছে? পাইছে কার হাত দিয়ে? ওমরের হাত দিয়ে। এ পর্যন্ত তো সুন্দর। এবার তিনি পৃথিবীকে কাঁদিয়ে দেওয়ার মতো একটি বক্তব্য দিলেন। তিনি বললেন, বত্রিশ লাখ বর্গ মাইলের এই বিশাল সালতানাত চালানোর সময় দারুল খেলাফায় বসে, মসজিদে নববীতে বসে আমি ওমর সবসময় ভীত সন্ত্রস্ত থাকি। দজলা কিংবা ফোরাত নদীর তীরে আমার রাজধানী থেকে শত শত মাইল দূরে কোন কুকুর, কোন বিড়াল যদি না খেয়ে মরে, কিয়ামতের দিন আল্লাহর কাছে আমাকে আসামি হিসেবে জবাবদিহি করতে হয় কিনা। এই হলো একজন শাসক, কিয়ামতে বিশ্বাস করা একজন শাসকের ফিলিংস। এমন লোকদের হাতে যদি রাষ্ট্রযন্ত্র থাকে, রাষ্ট্র পরিচালনা করে, সেই রাষ্ট্রের নাগরিকেরা তাদের নাগরিক অধিকার পাবে নাকি পাবে না? আমাদেরকে, আপনাদের মেয়ে, আপনারা প্রতিবেশী, তুমি বলতো এই দিক, আপনাদের মেয়ে আমাদেরকে বলেছিলেন যে চালের দাম দশ টাকা করে দেবো, আপনারা খাইছেন ভালো। বেগুনের দাম বেশি, মিষ্টি কুমড়ো দিয়ে বেগুনি বানায় খাও, আমরা খাইছি। পেঁয়াজ ছাড়া আমরা রান্না করি, দাম বেশি কেনার দরকার নেই, আমরা করেছি। তেলের দাম বেশি, তেল ছাড়া রান্না খাও, হাট ভালো থাকবে, আমরা তাই করেছি। গোস্তের দাম বেশি, কাঁঠাল দিয়ে বার্গার বানায় খাও, আমরা তাও খাইছি, খাইছি না? পাঁচ আগস্টে ছেলে পেলে যখন তার বাড়ি যেয়ে ঠেলে উঠে ফ্রিজের দরজা টান দিল, সর্বনাশ, মাজা সমান লম্বা চিতল মাছ, আজ তো খাসির রান ও কাটারও সময় পাই। আমরা খেয়েছি খোকা ইলিশ, আর ওনার ফ্রিজে বড় বড় তার দুই কেজি ওজনের ইলিশ গাদি মারা। তাহলে আপনাদের মেয়েটা এমন ছিল কেন? দেশবাসীকে কাঁচকলা খাওয়াইছে আর সে ভালো ভালো খাইছে, আপনারাই তো বলবেন, আমরা কি আর বলবো? এই হলো দুই ধরনের শাসকের ভিতরে তফাৎ, কেয়ামতের বিশ্বাসী শাসক আর কেয়ামতের বিশ্বাস না করে ওই লেবাসে থাকা শাসকের তফাৎ। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অফির রিকাব, গোলামীর জিঞ্জির থেকে মানুষদের মুক্তির ব্যবস্থা করাটা তোমার জন্য প্রকৃত নেকির কাজ, কল্যাণের কাজ। এখন আপনি বলতে পারেন দাসত্ব প্রথা নাই, তা আমরা গোলাম মুক্ত করবো কোত্থেকে? দাসত্ব প্রথা নাই, কিন্তু নামে না থাকলেও কামে কামে কিন্তু দাসত্ব প্রথা রয়েই গেছে। কর্পোরেট বাণিজ্যের এই যুগে, ফ্রি মার্কেট ইকোনমির এই যুগে, সিন্ডিকেটের এই যুগে আল্লাহর বান্দারা আর এক দল বান্দার কাছে সবসময় জিম্মি হয়ে আছে। শাসকের কাছে জনগণ জিম্মি, সরকারি দলের কাছে বিরোধী দল জিম্মি, ঠিক না ভুল? হ্যাঁ, আয়না ঘরে দেশে ছিল কিনা? গোলাম আজমের ছেলে হওয়ার অপরাধে দেশের সবচেয়ে মেধাবী সেনা অফিসারটিকেও দশটি বছর দুনিয়ার আলো বাতাস থেকে মুক্ত করে, আলো বাতাস থেকে মাহরুম করে আয়না ঘরের ভিতরে তাকে অমানবিক জীবন যাপনে বাধ্য করা হয়েছে। ব্যারিস্টার আরমানকে মীর কাসেমের ছেলে হওয়ার অপরাধে দেশের রত্ন, লন্ডনেও তার সুখ্যাতি ব্যারিস্টার হিসেবে এই তরুণ তাগড়া জোয়ান ছেলেটাকে টানতে টানতে সিঁড়ি দিয়ে হেসড়ে হেসড়ে নামিয়ে নিয়ে যে সাত আট বছর ধরে দুনিয়ার আলো বাতাস থেকে বঞ্চিত করে অজানা জায়গায় রাখা হলো। বাড়ির লোকেরা জানতেও পারল না ছেলেটা বেঁচে আছে না মরে গেছে। এরা গোলামির জিঞ্জির খেটেছে কিনা, বন্দি দশা কেটেছিল কিনা? জগতের সকল দেশগুলো ঘুরে ঘুরে কোরআনের বাণী শুনিয়ে দিয়ে আসা কোরআনের পাখি আল্লামা সাঈদীকে জীবনের শেষ সময়গুলি এক যুগের বেশি সময় কারা প্রকোষ্ঠে নির্মম নির্যাতনের সাথে রাখা হলো। এক হাজার ভোল্টেজের লাইট জ্বালিয়ে রেখে দিন রাত চব্বিশ ঘন্টা শীত গরম সব সময় ছোট একটা ছেলের ভিতরে মানুষটাকে কষ্ট দিয়ে, তাতেও মারতে না পেরে জেলখানায় ইনজেকশন পুশ করে দিয়ে তাকে খুন করা হলো। বলেন দেখি আল্লাহর বান্দাদের সাথে এটা জুলুম করা হলো কিনা? এগুলা রেকব, এগুলা গোলামির জিঞ্জির। ওখান থেকে তাদের মুক্ত করার জন্য আওয়াজ তোলা আমাদের জন্য ফরজ ছিল, নেকির কাজ ছিল। আল্লাহ বলে দিচ্ছেন এগুলা করো, মানবতার সেবায় নিয়োজিত হও, তাহলে তুমি নেকির ভাগীদার হবা। আমরা ওসব বাদ দিয়ে নিজেদেরকে গোটায় মসজিদে ঢুকাইছি, শুধু মসজিদে আটকায় রাখছি। আল্লামা শেখ সাদির একটি বিখ্যাত উক্তি রুবাইয়াত, তার অনুবাদ নজরুল ইসলাম করেছেন, যায় নামাজ আর তসবিহ দেখে খোদ এলাহি ভুলবে না, মানব সেবার কুঞ্জি ছাড়া বেহেশত দুয়ার খুলবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ও কথাটা এভাবে বলছেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুটো চোখ দিই নাই? চোখ আছে, কে দিছে? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, একটি জিহ্বা দুটো ঠোঁট কি আমি তোমারে দিই নাই? দিছেন কে? ওয়া তোমার সামনে চলার জন্য দুটো পথ দিয়েছি, একটি জান্নাতের আর একটি জাহান্নামের। ফালাকতাহামাল আকাবা, কিন্তু তুমি তো ইসলামের মূল ঘাঁটিতে গেলে না। ওমা আদরাকা মাল আকাবা, নবী আপনাকে আমি বলবো কি ইসলামের মূল ঘাঁটি কোনটা? কে জিজ্ঞেস করেছেন? কথা বলেন না কেন? আল্লাহ। আপনারা কি ইসলামের মূল কাজ কি জানতে চান? আল্লাহ এবার বলছেন ফাক্কু রাকাবা, গোলামীর জিঞ্জির থেকে নির্যাতিত নিষ্পেষিত মানবতাকে জুলুম থেকে উদ্ধার করার কর্মসূচি দেয়া কাজ করা, ওটা হলো ইসলামের এক।